Ahmedabad র বিমান দুর্ঘটনার পর সারা দেশ জুড়ে এখন সেই ঘটনাকে কেন্দ্র করেই চর্চা। এরই মাঝে তোলপাড় পড়ে গিয়েছে এক জ্যোতিষীর একটি পুরনো সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে। বৃহস্পতিবারের দুর্ঘটনার পর এক জ্যোতিষীর গত বছরের একটি ভবিষ্যৎবাণী আকর্ষণের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। শর্মিষ্ঠা এক্স হ্যান্ডেলে একটি পোস্টে বিশ্বজুড়ে বিমান ক্ষেত্রে উত্থান ও বড় দুর্ঘটনা শিরোনামে উঠে আসার ভবিষ্যৎবাণী করেছিলেন। সেখানেই শেষ নয়, 2 মাস পর নিজের পোস্টের সমর্থনে আরও একটি পোস্ট শেয়ার করেছিলেন। তিনি লেখেন, 2025 সালে বিমান ক্ষেত্রে ভালো পারফর্ম করবে, একই সঙ্গে বিমান দুর্ঘটনার খবর আমাদের চমকে দিতে পারে। টুইটে কি বলেছিলেন দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাস্ট্রো শর্মিষ্ঠা তিনি এই পোস্টটি করেছিলেন। তার প্রোফাইল যতটুকু বোঝা যাচ্ছে যে তিনি একজন জ্যোতিষ চর্চা করেন বা জ্যোতিষবিদ হিসেবে নিজে প্রতিষ্ঠিত সম্ভবত, কারণ তার নামের আগে অ্যাস্ট্রো শর্মিষ্ঠা লেখা রয়েছে। তিনি বলছেন 2025 সালে বিমান চলাচল খাত আরও ভালো হবে, বিমান দুর্ঘটনার শিরোনামও আমাদের হতবাক করে দিতে পারে। 2 মাস আগে এই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। নিচের টুইটটি দেখুন। বিমান চলাচল খাতে ইতিমধ্যেই কিছুটা উন্নতি শুরু হয়েছে, যখন বৃহস্পতি প্রতি মাসে প্রায় 6.5 ডিগ্রি গতিতে মৃগশিরা ও আর্দ্রার মিথুন অংশে অবস্থান করবে, তখন বিমান চলাচলের উন্নতি হবে, কিন্তু নিরাপত্তার অভাব থাকবে, এটা উল্লেখ করা হয়েছে। এবারে কি বলা হচ্ছে, গত 29শে ডিসেম্বর 2024 তারিখে একটি পোস্টে ওই জ্যোতিষী লেখেন যে এই কথাটি তিনি লেখেন যে এই খাত হিসেবে এই খাতে বাড়বে, উন্নতি করবে, কিন্তু একটা আশঙ্কা থেকেও যাচ্ছে কোথাও না কোথাও। এরপর চলতি বছরের গত 5ই জুন তিনি অপর একটি পোস্টে লিখেছিলেন, টাটা হায়দ্রাবাদে রাফালের কাঠামো তৈরি করবে, এটি কেবল বিমান সম্প্রসারণ, ইসরো আগামী 2 বছরে মহাকাশ ও উপগ্রহ প্রকৌশল, মহাকাশ পর্যটনে বিশ্বকে অবাক করে দেবে। গত বছর নক্ষত্র ট্রানজিটের মাধ্যমে এটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আমি এখনও 2025 সালে বিমান দুর্ঘটনা এবং বিমান চলাচলে ধ্বংসের ভবিষ্যৎবাণী ধরে রেখেছি। এই পোস্টটি করা হয়েছিল 5ই জুন। আর এবার দেখা গেল দুর্ঘটনার সম্মুখীন হলো এয়ার ইন্ডিয়ার বিমানটি। তবে কি সত্যি তিনি আঁচ করতে পেরেছিলেন এমন কিছু দুর্ঘটনা ঘটতে চলেছে? আর তার ভবিষ্যৎবাণী কি ঘটে গেল? মানে সেটা পুরোপুরি একেবারে দেখা গেল যে মিলে গেছে একদম নিখুঁতভাবে। ঘটনায় খুব স্বাভাবিকভাবেই জ্যোতিষীর পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছে। এদিকে এই ঘটনার মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আরও একটি পোস্ট, যে পোস্টটি করেছেন আকাশ ভাতসা নামে এক ব্যক্তি। তিনি পোস্টে লিখেছেন, দুর্ঘটনার 2 ঘন্টা আগেই ওই বিমানে দিল্লি থেকে আহমেদাবাদে পৌঁছেছিলেন তিনি। আর সেই যাত্রার সময় বিমানে বেশ কিছু অস্বাভাবিক বিষয়ের সম্মুখীন হয়েছিলেন বলে দাবি ওই যাত্রীর। সেই সংক্রান্ত কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি। পোস্টে আকাশ লেখেন, আহমেদাবাদ থেকে ওড়ার 2 ঘন্টা আগে আমি একই ফ্লাইটে ছিলাম। আমি এতে দিল্লি থেকে আহমেদাবাদ এসেছি।
ওই জায়গায় অস্বাভাবিক জিনিস লক্ষ্য করেছি, একটি ভিডিও তৈরি করেছি, আমি আরও বিস্তারিত জানাতে চাই, অনুগ্রহ করে আমার সঙ্গে যোগাযোগ করুন। পোস্টে এয়ার ইন্ডিয়াকে ট্যাগও করেছেন তিনি। চলুন আকাশের পোস্ট করা ভিডিওগুলি এবার আপনাদের দেখাই। আপনাদের বলে রাখি, ভিডিওর সত্যতা Aaj Tak bangla যাচাই করেনি।
In-flight entertainment is not working. Leave in-flight entertainment.
Cabin crew to landing stations.
If I talk about this light, it is also not working. If I press this cabin crew button, it's not working either. Nothing is working. Nothing at all. And this AC is not working. Look at everyone. And it's so many people, they are using these magazines. AC is not working at all, at all. And as usual, here TV screens are also not working. Neither this button for calling the cabin crew. Nothing is working. Nothing. Not even the light is working. See, is this what you are providing? And as usual, that is why Air India is considered as one of the worst airlines in the world. AC is still not working, and today it is very, very, very hot. Last 15 minutes, nothing happening. Remote isn't working. None, nothing is working. I don't know why I... And as usual, the
আকাশ এই ভিডিওটি শেয়ার করেছেন এক্স হ্যান্ডেলে। বিমানের ভেতরে কি ধরনের অস্বাভাবিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন ওই যাত্রী, আর এই ঘটনার পরেই প্রশ্ন উঠছে, তবে কি বিমানটির রক্ষণাবেক্ষণের অভাব ছিল? উড়ানের আগে কি সেটি ভালো করে পরীক্ষা করে দেখা হয়নি? এই সমস্ত প্রশ্নই যখন বিভিন্ন মহলে ঘুরপাক খাচ্ছে, তখনই জ্যোতিষীর পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন চর্চা। অ্যাস্ট্রো শর্মিষ্ঠা তিনি স্বাভাবিকভাবেই তার পোস্ট দেখে বোঝা যাচ্ছে যে তিনি জ্যোতিষ চর্চা করেন এবং তিনি যে পোস্ট করেছেন সেটা আশ্চর্যজনক যে তিনি কিভাবে এতদিন আগে এই বিষয়টা বলে দিতে পারলেন। শর্মিষ্ঠা কি পোস্ট করেছেন আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখছেন, 2025 সালে বিমান চলাচল খাত আরও ভালো হবে, মানে বিমান চলাচলে যে অর্থ বরাদ্দ করা হয় সেটা আরও নাকি বেশি করে বরাদ্দ করা হবে। বিমান দুর্ঘটনা শিরোনামেও আমাদের হতবাক করবে। 2 মাস আগে এই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। নিচের টুইটটি দেখুন। বিমান চলাচল খাতে ইতিমধ্যেই কিছুটা উন্নতি শুরু হয়েছে, যখন বৃহস্পতি প্রতি মাসে প্রায় 6.5 ডিগ্রি গতিতে মৃগশিরা ও আর্দ্রার মিথুন অংশে অবস্থান করবে, তখন বিমান চলাচলের উন্নতি হবে, কিন্তু নিরাপত্তার অভাব থাকবে। এইটা অ্যাস্ট্রো শর্মিষ্ঠা নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছিলেন। তারপর কি পোস্ট করা হয়েছিল, মানে আগে 5ই জুন কি পোস্ট করা হয়েছিল আপনাদের দেখাচ্ছি। দেখুন, 5ই জুন 5টা বেজে 55 মিনিট এই পোস্টটি করা হয়েছিল এবং 1.3 মিলিয়ন ভিউজ এই পোস্টে।
কি বলা হচ্ছে? বলছেন যে টাটা হায়দ্রাবাদে রাফালের কাঠামো তৈরি করবে। এটি কেবল বিমান সম্প্রসারণ। ইসরো আগামী 2 বছরে মহাকাশ ও উপগ্রহ প্রকৌশল, মহাকাশ পর্যটনে বিশ্বকে অবাক করে দেবে। গত বছর নক্ষত্র ট্রানজিটের মাধ্যমে এটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আমি এখনও 2025 সালে বিমান দুর্ঘটনা এবং বিমান চলাচলে ধ্বংসের ভবিষ্যৎবাণী ধরে রেখেছি। মানে 5ই জুন তিনি এই পোস্ট করেছিলেন এবং বলছেন যে 2025 সালে বিমান দুর্ঘটনা এবং বিমান চলাচলে ধ্বংসের ভবিষ্যৎবাণী তিনি করে রেখেছেন। খুব স্বাভাবিকভাবে তার এই ভবিষ্যৎবাণী যে অক্ষরে অক্ষরে মিলে গেল, সেটা কিন্তু এই ঘটনা থেকে প্রমাণ। এটা শুধুমাত্র এই যে AI 171 বিমানটি যে ধ্বংস হয়ে গেল, এটা শুধুমাত্র ভারতের ইতিহাসে নয়, সারা বিশ্বের বিমান দুর্ঘটনার ইতিহাসে একটা কলঙ্ক এবং বলা যেতে পারে সবথেকে খারাপ দুর্বিষহ একটা ঘটনা। এভাবে অভিশপ্ত প্লেনটি আকাশে ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পুরোপুরি ধ্বংস হয়ে গেল। স্বাভাবিকভাবে এই ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যতবার সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় আসছে, ততবার কিন্তু রোমহর্ষক পরিস্থিতি তৈরি হচ্ছে।
पूरा ही गया होगा यहाँ कोई सवारी देखनी सही है।
আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।